সারাদিন চলতে চলতে যদি কখনো ক্লান্ত লাগে তখন আপনার কাকে মনে পড়ে বলুন তো? আমার আমার কিন্তু মনে পড়ে এইরকম এক কাপ টারমারিক টি এর কথা। হালকা উষ্ণ গরম জলে এক চামচ টারমারিক পাউডার, একটুখানি লেবুর রস, এক চিমটি পিঙ্ক সল্ট, সব মিলেমিশে এই যে সুস্বাদু এই টিটি তৈরি হয়, এটি সারাদিন আমাকে বুস্ট আপ করে আনন্দ নিয়ে সকল কাজে অংশগ্রহণ করতে। আজ সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। কিন্তু আজকের এই ব্লগটি আমি শুরু করেছিলাম, সে কথা পরে আসছি। আমার দেশে বিদেশে, কাছে এবং দূরে, ছোট এবং বড়, দিদিভাই, দাদাভাই, আপু, ভাবিরা, যে যেখান থেকে সকালে কিংবা সন্ধ্যায় আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনার একটি লাইক এই ব্লগ ভিডিওটিকে আপনার মতো অনেক ভিউয়ারের কাছে পৌঁছে যেতে সহযোগিতা করবে। অলরেডি আপনি যদি লাইকটি দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে চলে আসছি। এই দিক দিয়ে আমি আমার ছোট ছেলেকে একটু ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি। দই কলা চিরা দিয়ে মেখে একটু খেজুর দিয়ে ওকে ব্রেকফাস্টটা আমি দিয়ে দিব। দই চিরা দিয়ে মেখে আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর দেওয়ার সময় একটু খেজুর দিয়ে সাজিয়ে গুছিয়ে দিব, কারণ খেজুরটা সে আলাদা খেতে চায় না, তাকে অনেক কৌশল করে এই খেজুরটা খাওয়াতে হয়। তিন দিনে ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে আজকের এই ব্লগ ভিডিওটি তৈরি করেছি। আজকের এই ব্লগে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, আর বেল বাটনের পাশে যে অল অপশনটি আছে সেটিকে সিলেক্ট করে নিন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনি আপনার পছন্দ মতো সময়ে কিংবা প্রথমেই সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। যদি ভালো লেগে যায় তাহলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে সেটাকে শেয়ার করিয়ে দিতে পারেন। আর যদি ভালো না লাগে তাহলে আপনি এক ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকুন। যখন ভালো লাগবে তখন সাবস্ক্রাইব করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। আর যদি তাও ভালো না লাগে তাহলে আপনি দেখতে থাকুন, দেখতে দেখতে যখন ভালো লাগবে তখন না হয় সবগুলো অপশন ফুলফিল করে দিবেন, আর বন্ধু হয়ে বন্ধুর চ্যানেলের পাশে থেকে যাবেন। এদিক দিয়ে গল্প করতে করতে চলে এসেছি আমি বিয়ের হলুদের অনুষ্ঠানে। চলুন হলুদের অনুষ্ঠানটা একটু এনজয় করি।
একবার ছেলেরা একবার মেয়েরা, আলাদা আলাদাভাবে কিন্তু ডিজে পার্টিতে সবাই অংশগ্রহণ করেছে। আর সাথে ছিল খাওয়া দাওয়া। তো সব পালা শেষ করে আমি তো বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে শাড়ি নির্বাচন নিয়ে যে ব্লগটা করেছিলাম সেটা তো অলরেডি আমি শেয়ার করে দিয়েছি আমার বন্ধুদের সঙ্গে। যারা আমার এই চ্যানেলটিকে আজকে প্রথম ভিজিট করছেন কিংবা পুরনো বন্ধু কোনো কারণে মিস করে গিয়েছেন, ডিসক্রিপশনে আমি সেই ব্লগটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। আজ ছিল বৌভাতের প্রোগ্রাম, আমরা সবাই মিলে সেখানে উপস্থিত। ফটোশ্যুট চলছে, তো মা তার মাঝখানে আমি ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি, আর সাথে এই তো খাওয়া দাওয়াও চলছে উপরতলায়, সেখানেও ছোট্ট ছোট কিছু ক্লিপ নিয়ে নিয়েছি। আসলে সবাই খাচ্ছে আর আমি ক্লিপ নিচ্ছি, এটা দেখতে আমার কাছেই খারাপ লাগছিল, তাই চট করে একবার ক্যামেরাটা ঘুরিয়ে নিয়েছি, আর কিছুই না। সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করছি, তুমি যদি লাইকটি দিতে ভুলে গিয়ে থাকো তাহলে একটি লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্টস করে দিও এখন পর্যন্ত কোনো অংশ যদি তোমার ভালো লেগে যায়। আর যদি ভালো না লাগে তাহলে it's okay, যতটুকু ভালো লাগবে তুমি ততটুকুই কন্টিনিউ করো। এদিক দিয়ে আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। যেহেতু সেদিন পহেলা বৈশাখ ছিল, চারিপাশে অনেক মেলা বসেছিল, সেখান থেকেও কিছু কেনাকাটা করেছি। কি কেনাকাটা করেছি সেটা না হয় থাকবে অন্য কোনো ব্লগে। ছোট্ট একটি লাইক, শেয়ার এবং সুন্দর সুন্দর কমেন্টস করে যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে, নতুন বন্ধুদের সঙ্গে পরিচিত হতে সহযোগিতা করছে, সেই সকল বন্ধুদের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক দোয়া। ডিনারের আয়োজন করতে আমি তো কিচেনে চলে এসেছি। ম্যারিনেট করা মাংসটা ছিল ডিপে, সেখান থেকে বের করে নিয়েছি আর গরম পানির জন্য কেটলিতে পানি দিয়ে দিয়েছি। ওখানে পানি ফুটিয়ে নিয়ে রাইস কুকারে সব কিছু একসাথে করে দিয়ে আমি ঢেকে দিব। এদিক দিয়ে কিন্তু আমার রাইস কুকারেই মাংসটা হয়ে যাবে। যেহেতু আমার রাইস কুকারে মাংস রান্না করবো তেমন কোনো ঝামেলা নেই, আর ম্যারিনেট করা আগেই ছিল, সেখানেও কোনো ঝামেলা পোহাতে হবে না, কারণ আজকের দিনের জন্য এগুলো আমি আগেই প্রিপেয়ার করে রেখেছিলাম। আমার জন্য সাথে করে নিয়েছিলাম একটু কালিজিরা আর ডাঁটা শাক সিদ্ধ করে নিয়েছি। কালিজিরা অবশ্য সিদ্ধ করে নিইনি, শুকনা মরিচ, কালো জিরা, রসুন একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম আর ওই ডাঁটা শাকটাই সেদ্ধ করে নিয়েছিলাম। সব মিলিয়ে বেটে একটা সুন্দর ভর্তা তৈরি করে নিয়েছিলাম। লম্বা লম্বা ডাঁটার মাথায় যে কচি কচি পাতাগুলো থাকে সেগুলোকে আমি এভাবে ভর্তা করে খাই, আমার ভীষণ ভালো লাগে। যারা কখনো ট্রাই করোনি তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো কালিজিরার সাথে, ওটার কিন্তু একটা ভিন্ন রকম স্বাদ, আর আলাদা কালিজিরার ভর্তা সেটারও ভিন্ন রকম একটা টেস্ট। এখানে আমি আবার একটা সবজি করে নিয়েছিলাম, সেটাও প্রেশার কুকারে। আজকে যা করেছি সব শর্টকাট।
সাজনা ছিল, একটু সবজি ছিল, লাউ আর আলু ডাল দিয়ে একসঙ্গে একটা সিটি দিয়ে শুকনা মরিচ ফোড়ন দিয়ে আমি ওটাকে নামিয়ে নিয়েছি। অন্য পাশে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। এটাকে আমি আগেই অনেকখানি জ্বালিয়ে রেখেছিলাম, সেটা সর পড়ে গিয়েছে। এখন আবার জাল দিয়ে সেই সরটাকে মিক্স করে দিচ্ছি। সর তুলে নিলে এই খাবারটা বানানো ভালো হয় না। থাম্বনেলে যা বলেছিলাম, নিরামিষ আমিষ রান্না, আরও সাথে ছিল ভর্তা। তারপর আরও যা ছিল সেটা হলো এই যে এই দই। নিরামিষ সবজি, ভর্তা, আমিষ গোস্ত রান্না করে আর এই যে চলে এসেছি দই তৈরি করতে। আমি টক দইটা বরাবরই বাসায় তৈরি করে থাকি। টক দইয়ের বীজটাকে এভাবে পানি ঝরিয়ে নিলে দই থেকে আর কখনো সহজেই পানি ওঠে না। আসলে ওঠে না একদমই এমন নয়, আমি তো প্রফেশনাল নই, মাঝে মাঝে থেকে যায় যদি বেশি দিন তাহলে উঠে যায়, কিন্তু আমার তো বেশি দিন থাকেই না। সে যাই হোক, আমি আমার এক কলিগের কাছে শিখেছিলাম যে পাত্রে দই বানানো হয় সেটার মাঝে যদি এভাবে বীজ দইয়ের লেয়ার দেয়া হয় তাহলে কোনোভাবেই আর দই না হওয়ার চান্স থাকে না। সেজন্য আমি এভাবে খুব ভালো করে পাত্রের গায়ে দইটাকে মানে বীজ দইটাকে লাগিয়ে দিচ্ছি আর তারপর এখানে ঢেলে দেব আঙুলে সহ্য হয় এমন হালকা গরম দুধ। তারপর মিক্স করে নিব। এভাবে আমি একে একে তিনটা পাত্রে দই ভরে নিয়েছি। এটা হলো প্রথম এবং বড় পাত্র, বাকিগুলো ছিল ছোট। এক্ষেত্রে আমি আপনার ভাইয়ার সহযোগিতা নিয়েছিলাম, কারণ একসঙ্গে তিনটা পাত্রে দই রেখে দেয়া, আবার সেগুলোকে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে তার উপরে ফেনা তৈরি করা আমার জন্য একটু টাফ ছিল। সেজন্যই আমি আপনার ভাইয়াকে ডেকে একটু সহযোগিতা নিয়েছিলাম। পর্যন্ত আশা করি আপনারা সকল বন্ধুরা আমার পাশেই ছিলেন। এই খামচা খামচি ব্লগটা ধৈর্য কমপ্লিট করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন। টাটা।